আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফরিন ফিহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতো হাজির হয়ে গেলাম নতুন একটি সুন্নতি বোরকা নিয়ে কথা বলতে। তো দেরি না করে চলুন এই বোরকাটির ডিটেলসটা জেনে নেই। দেখতেই পাচ্ছেন এই সুন্নতি আবায়াটিতে কতটা পরিমাণ ফেব্রিক ইউজ করা হয়েছে এবং এই বোরকাটি টোটাল কয় পার্টের সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ফার্স্টেই পেয়ে যাচ্ছেন একটি গাউন বোরখা, যেটা আপনি যে কোনো হিজাব দিয়ে পরতে পারবেন এবং কি নর্মালি ইউজ করতে পারবেন এই বোরখাটি। সেকেন্ডে পেয়ে যাচ্ছেন একটি কাপ্তান কোয়ালিটির আবায়া, যেটা আপনি যে কোনো বোরকার ওপরে পরতে পারবেন এবং এই কাপ্তানগুলো যে কোনো কালারের কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং লাস্টে থাকছে একটি প্রিটি হুডি হিজাব, যেটা আপনার আবায়াটির আউটলুকসটি আরও অনেক বেশি সুন্দর করে দিবে। পরিপূর্ণ পর্দার জন্য এই সুন্নতি আবায়াটি পারচেস করতে পারেন ফেসবুক পেজ ইসলামিক পোশাক কালেকশন থেকে। আমি পেজের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এবং আপনাদের সুবিধার্থে এই প্রিটি হুডি হিজাবটির টিউটোরিয়ালটিও দিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম।
أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا. أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا. وأراقب الرحمن جل جلاله، وتقدست أسماؤه وتعالى، وأكون للوطن الحبيب مشيدا، أنمى إليه وأستفيض جلالا. وأجتاز السماء جلالا.